এই মুহূর্তে আমি আমার গাছ থেকে সরাসরি দেখুন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পেয়ারা সংগ্রহ করছি। একেবারে টাটকা পেয়ারা, বেশ বড় হয়েছে এবং প্রতিটি ডালে ডালেই আপনারা দেখতে পাচ্ছেন ঝুলে আছে পেয়ারা। এই যে দেখুন এখানে দুটো, এই যে এখানে দুটো, পাশাপাশি এই যে এখানে ডালের মধ্যে এই যে ঝুলছে, এই যে দেখুন, এবং উপরেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে এই যে পেয়ারা সংগ্রহ করছি, দেখা যাক। এই যে দেখুন একদম খুব সুন্দর।